আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ চলে গেছে সেই অনেক দিন হয়ে গেল, কিন্তু ঈদে কোনো রকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। অনেক চমৎকার চমৎকার মুহূর্ত তৈরি হয়েছিল যেগুলো শেয়ার না করলেই নয়। আর এবার ঈদে অনেক দিন বাড়িতে ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার একদম ছোট্ট ভাস্তি, ও আসলে এবার প্রথম তিস্তায় আসছে। তো দাদা দাদির সাথে তার প্রথম দেখা, সেই মুহূর্তটা আমি আমার মোবাইলে ক্যাপচার করেছিলাম। তো ওর দাদা নিয়ে কি কি যে বলছে, আদর করছে, আর ওর দুই বোন ওকে পেয়ে একদম আনন্দে আত্মহারা, খুব আনন্দ করছিল।
তোমার বোন।
অনেক দিন পর ট্রেনে উঠেছি, আর আমাদের বাড়িতে গেলে যদি কখনো সুযোগ হয় ট্রেনে ওঠার তাহলে মিস করি না। তো সেদিনও গিয়েছিলাম লালমনিরহাট জাইমাকে ইনায়াকে নিয়ে, ওদেরও কিছু কেনাকাটা ছিল এজন্য যাওয়া। আর ট্রেনের এই জার্নিটা অসম্ভব মজার। এখনকার ট্রেনগুলো এত ভালো আর একেবারে নতুন বগিগুলো, তো সব মিলিয়ে আমাদের মাত্র 20 থেকে 25 মিনিটের একটা জার্নি। আর এই জার্নিটা অনেক অনেক ভালো লাগে, চারদিকে প্রকৃতির সবুজ প্রকৃতি দেখতে দেখতে যাওয়া যায়, আর বাচ্চারা তো অনেক বেশি মজা পায়। আর এই যে আমরা দেখতে দেখতে কিন্তু লালমনিরহাট স্টেশনে চলে আসছি। আর ট্রেনটা দেখেন চকচক করছে, বেশ নতুন একদম বগিটা, আর ফ্যানগুলো সবই ভালো। ট্রেনের জার্নি যেমন ঝুঁকিমুক্ত, আবার ট্রেনের টিকিটের দামও কিন্তু অনেক অল্প। সেদিন মোটামুটি বেশ ভালো রোদ ছিল। এই জায়গাগুলো সব আমার স্মৃতিতে উজ্জ্বল। ঈদের আগের দিনগুলো মোটামুটি বেশ ভালোই কেটেছে। এরপর এলো ঈদের দিন। আর এই যে ঈদের দিন বিকেলবেলা ঠিক 3টা 3:30টার দিকে হঠাৎ করে ভাইয়ার মোটরসাইকেলটা নিয়ে আমরা বেরিয়েছি। ইনায়া ছিল ওর নানু বাড়িতে। আর রাস্তাটা দেখেন, ছায়া ঘেরা রাস্তা। এরপর তিস্তা ব্রিজ আমরা পার হয়েছি। পার হয়ে হঠাৎ করে মনে হলো একটু সামনের দিকে যাই, আরও একটু ঘুরে আসি। তিস্তাতে কিন্তু পাশাপাশি দুইটা ব্রিজ, একটা ব্রিজ দিয়ে ট্রেন যাতায়াত করে, আগে সেই রাস্তা ধরেই কিন্তু বাস ট্রাক সবই যাতায়াত করত। এখন সেখানে আরেকটা সেতু হয়ে গেছে, সেই সেতু দিয়ে বাস ট্রাক যাতায়াত করে। ঘোরাফেরা শেষ করে বাচ্চাদের নিয়ে আবার বের হয়েছিলাম। আর বিকেলবেলা বের হলে এত ভিড় দেখতেই পাচ্ছেন, এখানে খানিকটা ভিড় দূর থেকে দেখা যাচ্ছে, মানে পা ফেলার জায়গা নেই। এর উপর আবার আছে বালু, সব কিছু মিলিয়ে বাচ্চারা তো আবার পার্কে না এলেই না, ওরা পার্কে আসবে, ঘুরতে আসবে। তো ওদেরকে নিয়ে এই জন্য বের হয়েছিলাম যে চলো ঘুরে টুরে আসি। বেশ কয়েকদিন শীতল ভর্তা খেয়েছিলাম, তো হঠাৎ মনে হলো যে শীতল ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করি কিভাবে করা হয়। শীতল হচ্ছে শুটকি দিয়ে তৈরি করা রংপুর অঞ্চলের বিখ্যাত একটা খাবার। এই শীতলটা কিন্তু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেওয়া হয়, রসুনটাকে ভেজে নেওয়া হয়, পর মরিচ, কাঁচা মরিচ যেটা সেটাকে ভেজে নিয়ে, পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে এইভাবে শিলপাটাতে বাটতে হয়। একটা কথা তো প্রচলন আছেই যে শিলপাটার ভর্তার স্বাদ কিন্তু অন্যরকম হয়, এটা আমার কাছেও মনে হয়। আগেকার দিনে কিন্তু এই শীতলটা মোটামুটি সব বাড়িতেই পাওয়া যেত।
আর ঘরে ঘরেও তৈরি করতো, কিন্তু এখন আর সেটা হয় না। মানুষ এখন আর এত কষ্ট করতে চায় না, কারণ শীতল বানানো বেশ কষ্টসাধ্য একটা কাজ। বিভিন্ন রকম ছোট মাছ নিয়ে আসতে হয়, সেগুলোকে কিন্তু বাড়িতেই সুন্দরভাবে কাটা বাছা করে শুকাতে হয়। এরপর হলুদ, লবণ সহ আরও কয়েক প্রকার উপকরণ দিয়ে বানানো হয় শীতল। যাই হোক, এই শীতলের পর্ব শেষ। এবার আমরা ঈদের পরে গিয়েছিলাম চিকলির বিলে। চিকলি বিলে যাওয়ার পরে ইনা এত ঢং করে হাঁটাহাঁটি করছিল। আমার তো ওর সব কিছুই ভালো লাগে, আমার মেয়ের সব কিছুই সুন্দর ভালো লাগে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে আমার মেয়েটা, আমি আর ইনাই আসলে এখানে বিশেষ করে ঘুরেছি। এই ট্রেনটা দেখছিল ও, এই ট্রেনটায় কিন্তু সে দুইবার উঠেছে, সেদিন আর উঠতে চায়নি। আমার মনে হচ্ছিল যে ওর আর ওঠার আগ্রহ নেই, ও নিজেও বলেনি। যাই হোক, এখানে অনেক বড় একটা নাগরদোলা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে নাগরদোলাতে আমরা উঠেছি, ইনা বলছিল মা চলো নাগরদোলাতে উঠি, তাই আমি বললাম চলো তাহলে আমরা উঠি। এই যে উঠে এখান থেকে প্রায় রংপুরের অনেক দূর পর্যন্ত দেখা যায়, রংপুর শহরের বিশাল একটা জায়গা দেখা যায় আর ভালো লাগে। নাগরদোলাটা অনেক ধীরে ধীরে ঘোরে, সবচেয়ে বড় মনে হয় এই নাগরদোলাটা।
থেকে মানে শহরেরও একটা অংশ দেখা যায় এরকম অনেক উঁচু। আমরা ধীরে ধীরে উঠছি।
মনে হচ্ছে আমি পড়ে যাই তোমার দিকে।
না না না, শান্ত হয়ে থাকো।
নাগরদোলা থেকে বাইরেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এবার গিয়ে দেখলাম সেখানে আবার সুইমিং পুল করেছে, এটা বাড়তি একটা পাওয়া ছিল। যাই হোক, এবার তো আর সুইমিং পুলে আমরা গোসল করতে পারিনি। ইনাকে বলেছি সামনে যদি কখনো আসি তাহলে ওখানে গোসল করার জন্য আসতে হবে। ইনা এত লাফাঝাপা শুরু করে দিয়েছে যে মা কবে আসবো। ও সুইমিং পুলে গোসল করার জন্য অস্থির হয়ে থাকে। যেহেতু সামনের ঈদটা আমাদের গরমেই পড়বে, আশা করছি যাওয়ার একটা প্ল্যান করা যেতেই পারে। এই যে এখানে কিন্তু ভিডিওতে সুইমিং পুলটাও দেখা যাচ্ছে, আর পাশেই কিন্তু লেকটা। এই জায়গাটার নাম আসলে চিকলির বিল, কিন্তু এখন নাম দেওয়া হয়েছে চিকলি ওয়াটার পার্ক। এই নাগরদোলাটায় ঘুরতে প্রায় 15 মিনিট লেগে যায়, কারণ খুব ধীরে ধীরে ঘোরে। আর আমার কাছে মনে হয় ধীরে ঘোরে বিধায় এটা ভালো লাগে, জোরে ঘুরলে একটুও ভালো লাগতো না। আর এখানে বসে বসে যেহেতু বাইরের এত সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করা যাচ্ছে, তাই অবশ্যই এখানে গেলে একবার হলেও এই নাগরদোলাতে কিন্তু উঠবেন। এটা একদম রংপুরের প্রাণ কেন্দ্রেই অবস্থিত চিকলি ওয়াটার পার্ক।
গ্রাম গ্রাম লাগছে।
তাই তাই কিছুটা
করছি। প্রথমে একটা পার্কে গেছি, তারপর কানাডা গেছি, তারপর হচ্ছে বড়দের কি যেন একটা খেলাম, তারপর এখন জুস খাচ্ছি, তারপর আইসক্রিমও খাইছি।
কেমন লেগেছে তোমার?
ভালো। মা হচ্ছে বোতলের জুসটা, আর আমি আমার ব্লুবেরি জুস, আমার লেমন জুস।
হ্যাঁ,
পার্কে ঘোরাঘুরি শেষ করে আমরা আরও কিছু কাজ ছিল, সেই কাজগুলো শেষ করে চলে গেছি একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবার বেশ ভালো ছিল, তবে হ্যাঁ, চিকেন ফ্রাইটা আমার অত বেশি ভালো লাগেনি। ওদের অন্থনটা বেশ ভালো ছিল। এখানে প্রন সিজলিং নিয়েছি, সেটাও অনেক ভালো ছিল। আর এখানে প্রন সিজলিং নিয়েছি, সেটাও বেশ ভালো ছিল। আমার মেয়ের খুব শখ হয়েছিল মায়ের হাতে মেহেদি দিবে। যাই হোক, মেহেদি দিতে আমি একদম কার্পণ্য করি না। যখন আমার মেয়ে বলেছে মা তোমার হাতে মেহেদি দিব, তাকে কি আর না করা যায়? আমি বললাম দিয়ে দাও, তোমার যেভাবে ভালো লাগে। দেখেন কত সুন্দর করে আমার হাতে মেহেদি দিয়ে দিয়েছে। মানে ঘরগুলো ভরাট করতে চেয়েছিল, একটা ফুল আর্ট করতে চেয়েছিল, চেষ্টা তার মারাত্মক, মেহেদি বের করতে পারছিল না, খুব কষ্ট করে বের করে করে আমার হাতে মেহেদিটা দিয়ে দিয়েছিল। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিল তার মেহেদি দেয়া। আমিও তাকে দিয়ে দিয়েছি। আমি যেভাবেই দিই না কেন ওর কাছে ওটাই খুব ভালো লাগে, এটা আমার কাছে খুবই মজার লাগে ব্যাপারটা। যাই হোক, ওদেরকে নিয়ে আমরা তিস্তা পার্কে ঘুরতে গিয়েছিলাম প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে। এই যে আমার
ছোট্ট মোট্ট ভাতিজা,
তাকে নিয়ে উঠেছি। আর এক সাইডে ছিল ইনায়া আর জাইমা, ওরা ওপাশে মজা করছে, আর আমি এখানে একে ধরে রেখেছিলাম। আমরা খুব এনজয় করেছি এই রাইডটা।
হ্যাঁ, আছে ওর হাতে।
এই যে এই রাইডটা ওরা এত মজা করেছে, শুধু লাফাঝাপা করা, লম্ফ ঝম্প, যাই হোক খুবই মজা পেয়েছে ওরা। এই রাইড দুইটা পার্কে নতুন এনেছিল, ঈদ উপলক্ষে হয়তো বা এনেছিল। আর আনার ফলে বাচ্চাদের আনন্দের মাত্রা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। ওরা অনেকটা সময় ধরে এখানে খুব আনন্দ করেছে, আর ওদের আনন্দ দেখলে তো আসলে অনেক বেশি ভালো লাগে। এরপর ওরা উঠেছিল ট্রেনে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কার কেমন ঈদ কেটেছিল কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।